আজকে বহরমপুরের হরিদাস মাটিতে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে এক মাস ধরে গোটা রাজ্য জুড়ে বৃক্ষরোপণ এবং গাছ বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে, তার শুভ সূচনা করা হলো। সকল ছোট ছোট ছেলে মেয়েদের হাতে গাছ দেওয়া হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের রাজ্য সভাপতি শ্রী বঙ্কিম রায়, রাজ্য সম্পাদক শ্রী বিধান সরকার সহ এলাকার সকল সদস্যগণ।
স্টার্ট।
আজ ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে আমরা বহরমপুর শহরের হরিদাসমাটি অঞ্চলে উপস্থিত হয়েছি। আমাদের মেন উদ্যোগ হচ্ছে এই গোটা মাস ধরে আমরা গোটা রাজ্য জুড়ে, সারা মাস ধরে গোটা রাজ্য জুড়ে মাত্র পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি লাগানোর আমরা শপথ নিয়েছি ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে। সেই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমরা এই অঞ্চলে কিছু গাছ আমরা আজকে রোপণ করলাম এবং কিছু গাছ আমরা এইখানকার আগামী প্রজন্মে যারা ভবিষ্যৎ ছোটো ছোটো বাচ্চা আছে তাদের হাতে তুলে দিলাম এবং তাদেরকে বললাম যে এই গাছ যাতে যত্ন করে তাদের বাড়িতে লাগায়। এবং শুধু আমাদের গাছ আজকে লাগানোটাই আমাদের শেষ না, আমাদের গাছটাকে যদি আমরা পরিচর্যা যদি না করতে পারি তাহলে আমাদের গাছটা লাগানোর ব্যর্থতা হিসাবে হচ্ছে। তাই আমরা যেমন গাছ লাগাবো, সেই গাছকে পরিচর্যা এবং সেই গাছকে বড় করার দায়িত্ব আমরা তাদেরকে বলছি এবং আমরাও নিচ্ছি। তার জন্য সঠিক যে যা দরকার আমরা সেই সেগুলো নিচ্ছি এবং এর মাধ্যমে আমরা গোটা সমাজকে বা আমরা দেশের সমস্ত নাগরিককে একটা বার্তা দিতে চাই, আসুন না আমরা সকলে মিলে আমরা নিজে নিজের উদ্যোগে যদি প্রত্যেকে যদি একটা করে যদি বৃক্ষরোপণ যদি নিজের এলাকায় যদি করি, তো আগামী দিন আমাদের পৃথিবীটা যেভাবে দূষিত হচ্ছে বা যেইভাবে পিছিয়ে যাচ্ছে, তো সেখান থেকে আমরা পৃথিবীকে রক্ষা করতে পারবো। একমাত্র গাছই পারবে সেই পৃথিবীর ভারসাম্য এবং প্রকৃতিকে রক্ষা করতে। তাই আমি সকলের কাছে আবেদন রাখি, ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে আরও একবার আবেদন রাখি যে আপনারা আসুন সকলে মিলে যে যার এলাকায় যে যার নিজের উদ্যোগে একটা করে গাছ আমরা আমরা রোপণ করি, নিজের নিজের এলাকায় আমাদের পৃথিবীকে সুস্থ সবল একটা পৃথিবী একটা তৈরি হতে আমরা সাহায্য দু হাত বলে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।